সবাই চাই মক্কাতে গিয়ে কাবা বাইতুল্লাহ পড়ব নামাজ, আর সাফা মারওয়া মিনায় আমি করব কিছু দিনের কাজ,
করব কিছু দিনের কাজ।
পান করে ওই আবে জমজম সার্থক করিব জীবন। পবিত্র মদিনা মুনাওয়ারা করব জিয়ারত চুম্বন। পবিত্র মদিনা মুনাওয়ারা করব জিয়ারত চুম্বন। প্রতি মুসলমানের দিলের খয়েশ থাকে, প্রতি মুমিনের দিলের খয়েশ থাকে। কেন? আরো যাব বগদাদি পীর গৌসুল আজমের দ্বারে, চাইব আমার দিলের চাহাতে খাজার রোজা আজমিরে।
আহা সুবহানাল্লাহ,
বলছেন আরো যাবো বাগদাদি পীর গৌসুল আজমের দ্বারে, চাইবো আমার দিলের চাহাত খাজার রোজা আজমিরের। আমার জামালউদ্দিন সাহেব আবার আশিক যারা আছেন, কে সাচ্চা ভক্ত আশিক যারা, যে অরিজিনাল জামালউদ্দিন বাবার আশিক সে বলছে যে আমার মক্কা মদিনা বাগদাদ আজমির কোথায় যাওয়ার প্রয়োজন নেই, আমার জামালউদ্দিন বাবা আমার জন্য সব।
বেশক।
কে সাচ্চা ভক্ত আশিক যারা, তারা নিজের পীরকে সব মানে। আর আজমির বাগদাদ কাবা মদিনা ও গো নিজের পীরের দ্বার কে জানে।
আহা সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কেন নিজের দা পীরের দ্বারকে জানে কেন? আজ যেখানে বসে আছো এটাই তোমার আরশে আজম।
আহা
অরিজিনাল পীরের আশিক বলছেন যেখানে আমি বসে আছি এটাই আমার জন্য আরশে আজম, কারণ এই সরজমিন হচ্ছে আমার জামালউদ্দিন সাহেব বাবার সরজমিন। তো সে আশিক বলছে কি, কে আজ যেখানে বসে আছো এটাই আমার আরশে আজম। আর তাই তো বলে বাচ্চু কাদের দরিয়া হাতে কলম। তো তাই তো বলে বাচ্চু কাদের দরিয়া হাতে কলম। কি কে ভাগীর ভাগীরথীপুর গ্রামে, একদম লক্ষ্য করে শুনবেন, আপনাদের জন্য নতুন কালাম। কে ভাগীরথীপুর গ্রামে নুরের মেলা লেগেছে, ভাগীরথীপুর গ্রামে নুরের মেলা লেগেছে।
আহা
কেন? আর জামালউদ্দিন শাহ বাবা, জামালউদ্দিন বাবা দেখো দুলহা সেজেছে, জামালউদ্দিন শাহ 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 বাবা দেখো দুলহা সেজেছে। ভগীরথপুর গ্রামে নুরের মেলা ঝরিছে, ভগীরথপুর গ্রামে নুরের মেলা লেগেছে। কেন? আর জামালউদ্দিন শাহ বাবা, জামালউদ্দিন শাহ বাবা আমার দুলহা সেজেছে, জামালউদ্দিন শাহ বাবা আমার দুলহা সেজেছে, জামালউদ্দিন শাহ বাবা আমার দুলহা সেজেছে, জামালউদ্দিন শাহ বাবা আমার দুলহা সেজেছে।
আল্লাহ।
দর্শক, এ কালাম বড় মন দিয়ে শুনবেন, কালামের মধ্যে আরজি আছে। আমার জামালউদ্দিন সাহেব আবার নিসবত আছে, মহব্বত আছে। তো আশিক বলছে কি, মন ভরে যায় দেখে নুরানি দরবার, মন ভরে যায় দেখে নুরানি দরবার, মন ভরে যায় দেখে নুরানি দরবার, মন ভরে যায় দেখে এ নুরানি দরবার, দুঃখীদের জামাল পিয়া করিবেন উদ্ধার, দুঃখীদের জামাল পিয়া করিবেন উদ্ধার, দুঃখীদের জামাল পিয়া করিবেন উদ্ধার। মন ভরে যায় দেখে এ নুরানি দরবার, দুঃখীদের জামাল পিয়া করিবেন উদ্ধার। কেন? তাই ভক্ত আশিক যত প্রেম রঙে রঙেছে,
আশিক যত
আশিক বলছে কি, মন ভরে যায় দেখে নুরানি দরবার, দুঃখীদের জামাল পিয়া করিবেন উদ্ধার। তাই ভক্ত আশিক যত প্রেম রঙে রঙেছে,
ভক্ত আশিক যত প্রেম রঙে রঙেছে,
ভক্ত আশিক যত প্রেম রঙে রঙেছে। ওগো জামাল পিয়া আমার, আজ জামাল পিয়া আমার কেমন দুলহা সেজেছে, জামাল পিয়া আমার কেমন দুলহা সেজেছে।
জামাল পিয়া আমার।